নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আনারসের চাটনি। এই রেসিপিটা খুব সহজে আর চটজলদি হয়ে যায়। ঘরে থাকা সাধারণ উপকরণে একটা টেস্টি অনুষ্ঠান বাড়ির মতন চাটনি রেসিপি আমি করে দেখিয়ে দেবো, সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই জন্য একটা আমি খুব ভালো পাকা দেখে আনারস নিয়ে নিয়েছি। আনারসটা খুব ভালো করে কাটার আগে ধুয়ে নেবেন, যেহেতু প্রচুর পরিমাণে এর থেকে রস বেরিয়ে যায়, কাটার পরে আর ধোয়া যাবে না। ধুয়ে নিয়ে এইভাবে আমি সামনের আর পেছনের অংশ কেটে পরিষ্কার করে বাদ দিয়ে দেবো, আর খোসাটা একটু হালকা মোটা করে কেটে বাদ দেবো। খোসাটা খুব মোটা বাদ দেবেন না, কারণ আনারস কাটার পদ্ধতি অনেক আছে। এবার যদি প্রথমে খোসাটা ছাড়িয়ে নেন, তারপরে চোখগুলো কেটে দেওয়ার খুব সুবিধে। এই যে লাইন বরাবর লাইন বরাবর দাগ আছে, এই দাগগুলো দাগগুলো বরাবর কেটে নিতে হবে। এইগুলো যদি আপনারা ঠিকঠাক করে কাটতে পারেন, দেখবেন আনারস একটুও গলায় লাগছে না। অনেক সময় এই চোখগুলো থাকে বলে আনারস খেলে গলায় অনেক সময় চুলকায়, বা অনেকের অ্যালার্জিও আছে এই চোখগুলোর জন্য, খেলেই দেখবেন চুলকাচ্ছে। কিন্তু আপনারা যদি এইভাবে আমি যেভাবে কাটছি সেইভাবে করেন, দেখবেন একটুও চোখ থাকবে না। এই ঠিক লাইন বরাবর এরকম আপনারা লম্বালম্বিভাবে কেটে নেবেন। এইরকমভাবে কেটে নিলে দেখতেও ভালো লাগবে, আর পিসগুলো খুব ভালো কাটা যাবে, আর খোসাগুলো চোখগুলো ভালোভাবে উঠে যাবে। ঠিক এইভাবে ছুরি চালিয়ে চালিয়ে যদি কেটে নেন তাহলে একটু বেশি বাদও চলে যাবে না। অনেক সময় আনারস কেটে অনেকটা বাদ চলে যায়, অনেকে ভালো কাটতে পারে না, কিন্তু যদি এইভাবে লাইন বাই লাইন কাটেন তাহলে দেখবেন একটুও বাইরে চলে যাবে না, সমস্ত চোখগুলোই কেটে বাদ চলে যাবে। আর সমস্তটা কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। খোসাগুলো বাদ দিয়ে দিয়েছি আর চোখগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আনারসটা আমি কেটে নেব। আনারসটা এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে ভেতরে সাদা শিরাটা কেটে বাদ দিয়ে দেবো। প্রথমে চার টুকরো করে নেব। ভেতরে সাদা শিরাটা অবশ্যই কেটে বাদ দেবেন, কারণ এই শিরাটা শক্ত, চাটনিতে সেদ্ধ হবে না, ওই জন্য শিরাটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে শক্ত অংশটা আপনারা ছুরি বা বটির সাহায্যে কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে দেখবেন আনারস যদি চাটনি করেন খুবই টেস্টি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে আপনারা আনারসের যদি আরও কোনো রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন, আমি পরে আনারস দিয়ে আরও একটা রেসিপি পরে দেখিয়ে দেব। সমস্ত শিরা কাটা হয়ে গেছে, এবার এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আরও মিহি করে আমি কেটে নেব। আপনারা ইচ্ছে হলে এগুলো একটু হালকা করে ব্লেন্ডও করে নিতে পারেন, যদি একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেন তাহলে খুবই ভালো হয়। আমি এটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
আর মিক্সার গ্রাইন্ডারে যদি আপনারা এগুলো বেটে নেন তাহলে হালকা করে ক্রাশ করে নেবেন, একটু একটু দানা অবশ্যই রাখবেন, নাহলে টেস্ট একদম ভালো লাগবে না। আনারস মুখে পড়লে একটু ভালো লাগে। আর আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি বানান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ করে খাচ্ছে, আঙুল চেটে খাচ্ছে। আর এরপর থেকে আনারস আনলে আপনারা শুধু খাবেন না, এই চাটনি করেই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর হয় চাটনিটা। সমস্ত আনারসই আমি এভাবে ছোটো করে টুকরো করে কেটে নিয়ে ফিরে এলাম। একটা এরকম মিডিয়াম সাইজের আনারসে অনেকটাই আনারস হয়েছে, এর থেকে কিছুটা আমি বাটিতে আলাদা সরিয়ে রেখে দিয়েছি আর কিছুটা আলাদা রেখে দিয়েছি। এটা পরে কেন রেখেছি সেটা দেখিয়ে দেবো, এটা আলাদা রেখে দিয়েছি। এবার আমি আনারসটা সেদ্ধ বসিয়ে দেবো, সেই জন্য কড়াতে আনারসটা দিয়ে দিলাম। আনারসটা দিয়ে হাফ চামচ বিট নুন দেবো আর হাফ চামচ সাদা লবণ দেবো। হাফ চামচ দিলাম বিট নুন আর হাফ চামচ সাদা লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব হাফ কাপ জল দিয়ে। জলটা বেশি দেবো না, যদি লাগে পরে একটু দেবো। সেদ্ধ হওয়ার সময় কম জল দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। এটা ঢাকা দিয়ে আমি দশ থেকে বারো মিনিট মতন সেদ্ধ করে নেব। এটা ঢাকা দিয়ে মোটামুটি দশ বারো মিনিট পরে আমি ফিরে আসছি। দশ বারো মিনিট পরে যখন দেখব একটু সেদ্ধ হয়ে গেছে তখন হাতার সাহায্যে একটু মেশ করে দেব যতটা সম্ভব। আপনারাও একটু হাতার সাহায্যে একটুখানি চেপে চেপে মেশ করে দেবেন। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, তাহলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর খুব ভালোভাবে সেদ্ধ হলে তবেই এতে চিনি বা গুড় মেশাবেন, আগে চিনি বা গুড় একদমই মেশাবেন না, তাহলে এটা শক্ত শক্ত হয়ে যাবে, মুখে পড়লে ভালো লাগবে না। সমস্তটাই এভাবে আমি হাতার সাহায্যে একটু মেশ করে দিয়েছি। এবার এতে আমি স্বাদ অনুযায়ী গুড় মিশিয়ে দেবো। আপনারা গুড় যেরকম মিষ্টি খাবেন সেই অনুপাতে দেবেন। আনারসটা মিষ্টি আছে বলে আমি কম পরিমাণে গুড় দিলাম, আপনারা ইচ্ছা হলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন, কিংবা গুড়ের জায়গায় আপনারা চিনিও দিতে পারেন। গুড়টা ভালোভাবে ফুটে গেলে তারপরে এতে আমি যে আনারস আলাদা করে টুকরো করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। বেশ কিছুটা কাজু আর কিশমিশও দিয়ে দিলাম। আনারসটা এই কারণেই দিয়েছিলাম শেষে, কারণ প্রথমের দিকে আনারসটা যেটা সেদ্ধ হয়ে গেছে তাতে সেন্টটা অনেক কমে গেছে। এবার একটু শুকনো লঙ্কা আমি ছোটো করে টুকরো করে কেটে দিলাম, আর শেষে একটু আনারসের টুকরোগুলো দিয়ে দিলে গন্ধটা আরও ভালো আসবে, আর মুখে একটু একটু পড়লে ভালো লাগবে। বাচ্চারা আনারসের টুকরোই খেতে চাইবে দেখবেন, বেশি গলে গেলে বাচ্চারা পছন্দ করে না। সমস্ত কিছুটা খুব ভালো করে মিনিট দশেক ফুটিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম।
এটা যে জুস দেখছেন, এটা দু তিন দিন যদি আপনারা রেখে খান জুসটা অনেকটা টেনে যাবে। আপনারা ফ্রিজে রেখে এটা দু তিন দিন ধরে খেতে পারবেন। আমি এটা যেহেতু দুদিন ধরে খাবো, অনেকটাই হয়েছে, সেই জন্য এখন পাতিলেবুর রস মেশালাম না। যখন খাবেন সেই সময় বাটিতে অল্প করে তুলে নিয়ে লেবুর রস মিশিয়ে তারপরে পরিবেশন করবেন। কিন্তু এখন থেকে যদি লেবুর রসটা দিয়ে দেন তাহলে এটা ফ্রিজে রাখলেও একটু কেমন একটা গন্ধ এসে যাবে, সেই জন্য পাতিলেবুটা এখন আমি দিইনি। যখন খাবো সেই সময় পরিবেশন করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আনারসের আরও কি রেসিপি অবশ্যই দেখতে চান আমায় জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।